এখন বাক্য পরিবর্তন অর্থ অনুসারে কিভাবে হয় তার শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করি। অর্থ অনুসারে বাক্যকে সাতটা ভাগে ভাগ করা যায়। অন্যান্য বিভিন্ন বইতে কিন্তু পাঁচটাও আছে। যেগুলো দরকার নেই সেই জন্য সেগুলো বাদ দিয়েই বলা হয়েছে, যেগুলো পরীক্ষাতে খুব একটা আসে না। আমি সব মিলিয়েই বলছি সাতটার কথা। প্রথমেই নির্দেশাত্মক বাক্য। নির্দেশাত্মক বাক্যকে দুভাগে ভাগ করা হচ্ছে, অস্তর্থক, নাস্তর্থক বাক্য, হ্যাঁ বাচক নাবাচক, প্রশ্নসূচক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, বিস্ময় বা আবেগসূচক বাক্য, কার্যকারণাত্মক বাক্য, সন্দেহদ্যোতক বাক্য, প্রার্থনাসূচক বাক্য। আমি যে আলোচনাটা করব সেই যে এখানে ভাগটা কিভাবে করা আছে তার ডায়াগ্রামটা আমি দেব, যাতে তোমরা চোখের সামনে দেখতেও পাও। প্রশ্নসূচক বাক্যে যদি আমরা বলি কোনগুলো প্রশ্নসূচক, ছোটোবেলা থেকে আমরা জেনে এসেছি, প্রশ্নবোধক চিহ্ন দেখছি আর দেখে শুনে বলে দেবো এটা প্রশ্ন সূচক বা বাচক বাক্য। আমি প্রশ্ন দিয়েই শুরু করলাম। যে বাক্যে প্রশ্ন জিজ্ঞাসা করা বোঝায় সেটাই প্রশ্নসূচক বাক্য। যেমন দাদা ঠাকুর বাড়ি আছেন কি, প্রশ্নবোধক চিহ্ন দেখলাম, এটা প্রশ্নবোধক বাক্য। সুখ কি বাইরে খোঁজবার জিনিস, প্রশ্নবোধক চিহ্ন। তোমার বাবা বাড়িতে আছেন, প্রশ্নবোধক চিহ্ন। কোথায় থাকা হয় তোমার, প্রশ্নবোধক চিহ্ন। এবার বলছি অনুজ্ঞা। যে বাক্যে আদেশ, উপদেশ, অনুরোধ, উপরোধ, অনুরোধের থেকেও বেশি যেটা সেটাই হলো উপরোধ, এগুলো বোঝায় সেটা হলো অনুজ্ঞাসূচক বাক্য। যেমন এমন অনুরোধ আর করো না, ভাই আমাকে একটু রাস্তাটা পার করে দেবে, এমন কথা আর কখনো বলবে না যেন। এবার একটু নির্দেশাত্মক বাক্যে আসছি। যে বাক্যে কোনো কিছু নির্দেশ করা বা অস্বীকার করা হয় তাই নির্দেশাত্মক বাক্য। এবার স্বীকারও করতে পারি অস্বীকারও, তাই জন্য নির্দেশাত্মক বাক্যকে কিন্তু দুভাগে ভাগ করছি, অস্তর্থক, নাস্তর্থক। এগুলোরই আরও অনেক নাম আছে, সদর্থক আছে, নঙর্থক আছে, হ্যাঁ বাচক না বাচক। তো অস্তর্থক বাক্য, কবিতাটি খুবই সুখপাঠ্য, মিথ্যেবাদীকে সকলেই অবিশ্বাস করে, এটি একটি আদর্শ ছোট গল্প, শরীর সুস্থ থাকলে মন সুস্থ থাকে। এগুলো হচ্ছে নির্দেশাত্মকের অন্তর্গত, যেটা বললাম অস্তর্থক বা হ্যাঁ বাচক। এবার নাস্তার্থকে যাই। এখানে তোমার না এলেও চলতো, না চাইলে যারে পাওয়া যায়, রবীন্দ্রনাথের একটি লেখনীর অংশ। এ শোকের সান্ত্বনা হত্যা নয়।
কিছু নেতিবাচক বাক্য, কিছু ইতিবাচক বাক্যের সৃষ্টি হচ্ছে, এটা আবার অন্য ব্যতিক্রম। যেমন এখানে এমন কেউ নেই যিনি ঠাকুরের প্রসাদ পাননি। এখানে নেতিবাচকও থাকছে, আবার ইতিবাচকও বাক্য সৃষ্টি হয়ে যাচ্ছে মিলে গিয়ে। এবার একটু প্রার্থনা সূচক বলবো, যে বাক্যে বক্তা কোনো কিছু প্রার্থনা করে। তোমরা শুনেই বুঝতে পারবে এটা প্রার্থনা জাতীয়। যেমন তোমাদের কল্যাণ হোক, জগদীশ্বর তোমাদের মঙ্গল করুন, তোমার সমস্ত অভীষ্ট পূর্ণ হোক। একটা বিশেষ গানের অংশ, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এগুলো প্রার্থনা। এবার বিস্ময় বা আবেগ, যেখানে আনন্দ, বিস্ময়, উৎসাহ, ঘৃণা, ক্রোধ, ভয়, মনের বিভিন্ন ভাব প্রকাশ পায়। যেমন আহা কি সুন্দর রাত, মরি মরি কি মনোরম সূর্যের উদয় হওয়া, হায় হায় কি সর্বনাশ হলো, ইত্যাদি ইত্যাদি। এখানে কিন্তু বিস্ময়বোধক চিহ্নটা খুব জরুরি, আর এটা অনুশীলন ছাড়া সম্ভব নয়। অনুশীলন করতে হবে, প্রত্যেকের কাছেই ব্যাকরণ বই আছে বিভিন্ন ধরনের, সেখান থেকে খাতায় লিখে লিখে অনুশীলন অবশ্যই করতে হবে। এবার যেগুলো খুব একটা আসে না কিন্তু একটু জেনে রাখি, কার্যকারণাত্মক বাক্য, যে বাক্যে কার্যের কোনো কারণ বা শর্তের উল্লেখ থাকে না। যেমন যদি আপনি একবার আসেন তবে আমরা খুশি হব, মন দিয়ে না পড়লে সাফল্য আসবে না। আণবিক বোমার লড়াই শুরু হলে সমস্ত পৃথিবীটাই ধ্বংস হবে, কেউ বাঁচবে না। এবার সন্দেহসূচক, বুঝি, বোধ হয়, হয়তো প্রভৃতির প্রয়োগে বক্তার সন্দেহ বা অনুমান প্রকাশ পেলে সেটা সন্দেহসূচক। যেমন হয়তো সে দিল্লি গিয়ে থাকবে, মনে হয় সভায় তিনি আসবেন না, এ বাঙালি বাবুটির মাথায় নিশ্চয়ই কোনো দোষ আছে, ইত্যাদি ইত্যাদি। এবারে পরীক্ষা যেমন থাকবে বাক্য পরিবর্তন অর্থ অনুসারে কিছু উদাহরণ দিই। আমি যে বাক্যটা এখন বলছি সেটা হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য, এটার পরিবর্তন করতে হবে নির্দেশাত্মকে। যেমন দেশমাতৃকার যোগ্য সেবক হও, এটার উত্তর হচ্ছে নির্দেশাত্মকে দেশমাতৃকার যোগ্য সেবক হতে নির্দেশ দিচ্ছি। আর একটা, লুচির পাত্রটাকে মাত্র বাকি রাখিতাম, নাস্তার্থক করব, আবার এটা থেকে প্রশ্নবোধকও করব। যেমন লুচির পাত্রটি ছাড়া আর কিছুই বাকি রাখিতাম না, লুচির পাত্রটি ছাড়া আর কিছুই বাকি রাখিতাম কি, এখানে কিটা কিন্তু কয় দীর্ঘিকার কি। আচ্ছা, ছেলেটিকে আপনি অকারণে শাস্তি দিয়েছেন, প্রশ্নবোধক বাক্যে করব, আবার এটাকে নাবাচকেও করব, আছে কিন্তু নির্দেশাত্মক বাক্যে। ছেলেটিকে শাস্তি দেবার কোনো কারণ ছিল কি, ছেলেটিকে শাস্তি দেবার কোনো কারণই ছিল না, নাবাচকে করলাম। আন্তরিক পরিশ্রম কি কখনো ব্যর্থ হয়, এটা প্রশ্নবোধক বাক্যে, একে একবার হ্যাঁ বাচকে করব, একবার নাবাচকে করব। আন্তরিক পরিশ্রম সর্বদাই সার্থক হয়, আন্তরিক পরিশ্রম সর্বদা সার্থক হয়, এটা হ্যাঁ বাচক। এবার এটাকে যদি আমি না বাচকে করি, আন্তরিক পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। হ্যাঁ বাচক নাবাচকের ক্ষেত্রে কিন্তু বিপরীত শব্দ একটু জানতে হবে। আর একটা বলছি, ভুলগুলি এখনই তোমাদের সংশোধন করতে বলছি। নির্দেশাত্মক বাক্য অনুজ্ঞাসূচকে, ভুলগুলো তোমরা এখনই সংশোধন করে ফেলো বা করো। আরও একটা বলছি, বাবু শব্দ নানার্থ হবে। একে যখন আমরা নাস্তার্থকে করব, বাবু শব্দ একার্থ হবে না। সে লেখা আছে ওই সব গিরি গুহা, সেসব ওই সব গিরি গুহা ছাড়া অন্য কোথাও লেখা নেই। যুদ্ধে হেরে গেলাম, যুদ্ধে জিততে পারলাম না। ছোট হইতে হইবে, ছোট সমান হইতে হইবে, ছোট হইতে হইবে, ছোট সমান না হইলে নয়। এগুলো হ্যাঁ থেকে নাতে বললাম, এবার না থেকে হ্যাঁ কোথায় যাচ্ছি একটু একটু। ইহা আমাদের ক্ষমতায় নাই, ইহা আমাদের ক্ষমতার বাইরে। আর দাঁড় টানিবার প্রয়োজন নাই, আর দাঁড় টানা নিষ্প্রয়োজন। চিরকালের এ ব্যবস্থা নয়, এ ব্যবস্থা ক্ষণকালের। তাহাকে রক্ষা না করিলে সে টেকে না, তাহাকে রক্ষা করিলেই সে টেকে। এবার প্রশ্নবোধক থেকে অস্তার্থক বা নাস্তার্থক হতেই পারে। এমন সত্য কথা বলিতে কয়টা মানুষকে দেখা যায়? প্রশ্নবোধক চিহ্ন। এমন সত্য কথা বলিতে বেশি মানুষকে দেখা যায় না। সেই পুরাতন ভারতবর্ষ কি আবার জাগিবে না? সেই পুরাতন ভারতবর্ষ আবার জাগিবে। এবার অস্তর্থক থেকে কিছু অনুজ্ঞাতে যাচ্ছি। তোকে একটু নেমে দাঁড়াতে হবে। অনুজ্ঞাতে তুই একটু নেমে দাঁড়া, আপনাকে নিতে হবে, আপনি নিন। এগুলো কিন্তু সব আবারও বলছি অনুশীলন ছাড়া সম্ভব নয়। শুনতে হবে, পড়তে হবে, পড়ার সময় অনেক কম, তার জন্য শুনলেও কাজে দেবে, আর শুনে শুনে লিখলে তো কোনো ব্যাপারই না। আচ্ছা, আবার পরবর্তী ক্ষেত্রে চলে যাই অনুজ্ঞা থেকে নির্দেশাত্মকে। তুই একবার নেমে যা। বক্তা একবার নেমে যেতে অনুরোধ করল। মেয়েটির নাম জিজ্ঞাসা করো। বক্তা মেয়েটির নাম জিজ্ঞাসা করতে নির্দেশ দিলেন। তোমার সুদ কমাও, তোমাকে তোমার সুদ কমাতে হবে। তুমি কোনো অন্যায় করো না, তোমাকে কোনো অন্যায় না করতে অনুরোধ করছি বা করি। কিন্তু আসতে ভাই, কিন্তু তাকে আস্তে টানতে অনুরোধ করল। এখানে একটা মিসিং আছে, তাই এটা একটু ব্যতিক্রমী। আচ্ছা, বড় একটা আগুন করো, বড় একটা আগুন করতে হবে। স্নান করে আসুন, স্নান করে আসতে অনুরোধ করলেন। এখানে যেটা উহ্য আছে সেটা হচ্ছে বক্তা।
জুতো খুলে চলুন দয়া করে, দয়া করে জুতো খুলে যেতে অনুরোধ করা হচ্ছে বা করলেন। নির্মলবাবু এসো, নির্মলবাবুকে আসতে অনুরোধ করলেন। এবার নির্দেশাত্মক থেকে কিছু বিস্ময়বোধকে বলি। সেই রকম বিকট মুখ খোদাই করা, আহা, সেই রকমের খোদাই করা কি বিকট মুখ। আহাতে কিন্তু এক্সক্লামেশন মার্ক দেবো বা বিস্ময়বোধক চিহ্ন তারপরেও দেব। একই বাক্যে দুটো বিস্ময়বোধক চিহ্ন কিন্তু হয়, আবার কখনো আহার পরে কমাও দেয় অনেক জায়গায়। দুই একটি ছেলে মেয়ে দেখিতে কি সুশ্রী, আহা, এক্সক্লামেশন মার্ক বা বিস্ময়বোধক চিহ্ন। দুই একটি ছেলে মেয়ে দেখিতে কি সুশ্রী, এখানেও বিস্ময়বোধক চিহ্ন। সকলকে সে বিষম ভাবাইয়া তুলিয়াছে, আহা, সকলকেই সে কি ভাবাই ভাবাইয়াই না তুলিয়াছে। এবার একটু প্রার্থনা বোধকে যাব নির্দেশাত্মক থেকে। ঈশ্বরের কাছে তোমার মঙ্গল কামনা করি, ঈশ্বর তোমার মঙ্গল করুন। ইহাদিগের কপালেও অগ্নিদেব বিরাজ করিবেন, ইহাদিগের কপালেও অগ্নিদেব বিরাজ করুন। বড় একটা আগুন করো, যেটা আমি এর আগেও বলেছি, এটা নির্দেশাত্মক থেকে প্রার্থনা বোধকেও করা যায়। বড় একটা আগুন করা হোক। পৃথিবীতে শান্তি স্থাপনে ঈশ্বর অবতার রূপে আবির্ভূত হবেন। পৃথিবীতে শান্তি স্থাপনে ঈশ্বর অবতার রূপে আবির্ভূত হন। নির্দেশাত্মক থেকে কিছু সন্দেহবাচকে করি। দু তিনটে তো আমার গা ঘেঁষে পালালো, দু তিনটে বোধহয় আমার গা ঘেঁষে পালালো। লেখাপড়া শেখাই সেই রাস্তা, লেখাপড়া শেখাই সম্ভবত সেই রাস্তা। এবার সন্দেহবাচক থেকে একটি নির্দেশাত্মকে যাই। যে রক্ষক বোধহয় সেই ভক্ষক, রক্ষকই ভক্ষক। এই বাঙালি বাবুটির মাথায় সম্ভবত দোষ আছে, এই বাঙালি বাবুটির মাথায় নিশ্চয়ই দোষ আছে। প্রায় চমকাইয়া উঠিয়াছিলাম, বোধহয় চমকাইয়া উঠিয়াছিলাম। তখন ছিন্ন ভিন্ন মেঘের আড়ালে বোধ করি কেন চাঁদ উঠিতেছিল, তখন ছিন্ন ভিন্ন মেঘের আড়ালে চাঁদ উঠিতেছিল। এইবার একটু কার্যকারণাত্মক যেটা বলছিলাম সেটা একটু বলি। কি আছে না জানিয়া নিলাম ডাকিতে আমি প্রস্তুত নই, কি আছে না জানিলে নিলাম ডাকিতে আমি প্রস্তুত নই। রেফারি মাঠে এসে বাঁশি বাজাতেই খেলা শুরু হয়ে গেল। এটা কিন্তু আমাদের খুব পরিচিত একটি বাক্য। এটা কার্যকারণাত্মকে কিভাবে আসবে, যে রেফারি মাঠে এসে বাঁশি বাজালে খেলা শুরু হয়ে গেল। মা তাড়াতাড়ি এসে খেতে দিতে একটু স্বস্তি পেলাম, মা তাড়াতাড়ি এসে খেতে দিলে একটু স্বস্তি পেলাম। খুব ভালো করে কিন্তু শুনতে হবে, এটা একবার নয় কয়েকবার শুনলে ভালোই হয়। এবার আমি কিছু করতে দিই তোমাদের, যেটা করতে দেবো সেটা ডেসক্রিপশন বক্সে তোমরা দেখে নেবে, অনুশীলন। ঠিক আছে, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।